নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিও আছে কই মাছের tel koi. কই মাছের তেল কইটা কিভাবে রান্না করি রেসিপিটা আপনারা দেখবেন, দুর্দান্ত স্বাদের কই মাছের tel koi. তো হাজব্যান্ড চলে গেছিলো সকাল সকাল বাজারে। তো বাজারে গিয়ে দেখতে পেলো এই যে জ্যান্ত দেশি কই মাছ। তো কই মাছগুলো দেখো কত নড়াচড়া করছে, একদম লাফাচ্ছে। আর মাছওয়ালা দাদা মুগুরে করে ঠুকে ঠুকে মারছে। কথাতেই আছে কই মাছের জান এত সহজে মরে না। তো মাছগুলোকে কিন্তু অনেকক্ষণ ধরেই দাদা ঠুকে ঠুকে মারলো, তারপরে এই যে কেটে পরিষ্কার করে দেবে। তো ভালো করে পরিষ্কার করে তারপরে বাড়ি নিয়ে আসবে। তো বাড়ি নিয়ে এসে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর আজকে ভেবেছি যে কই মাছের tel koi করব, তাই তেল কইটা আমি রান্না করেছি, রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখবে। আর ভালো লাগলে কিন্তু ভিডিও ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক করবে আর আমার ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। দেখো ধুয়া হয়ে গেছে মাছটা, এবার এখানে মশলা সমস্ত রেডি করে নিয়েছি। আর আজকে এই কই মাছের তেল কইটা আমি বাটা মশলাতে মানে টমেটো বেটে নিয়েছি আর পেঁয়াজ বেটে নিয়েছি। আর এখানে মশলাটা জল দিয়ে গুলিয়ে ভিজিয়ে রেখেছি। তো হলুদ হলুদ ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি কই মাছের মধ্যে হলুদ দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে মাছের গায়ে ভালো করে হলুদ লবণটা মেখে যায়। তারপরে মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব হলুদ লবণ মাখিয়ে। হলুদ লবণ মাখানো হয়ে গেছে, পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়ে এদিকে গ্যাসের ওভেনে আমি সর্ষের তেল গরম করেছি। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এই তেলের মধ্যে সামান্য হলুদ লবণ দিলাম, যাতে মাছে ভাজার সময় তেল ছিটে গায়ে এসে না লাগে। আর এই মাছ ভাজার সময় কিন্তু খুব তেল ছিটে, তো আমি সাবধানে দিচ্ছি। খুব বেশি তেল ছিটবে না, কারণ হলুদ লবণ দিয়েছি তেলের মধ্যে। তাও আমি নিজের সাবধানতা বজায় রাখার জন্য থালাটা ঢাকা দিয়ে মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। এবার অন্য পিঠটা ভালো করে ভেজে নেব। আর মাছগুলো কিন্তু অনেকটা বড় সাইজেরই ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই tel koi রান্নার জন্য কিন্তু একটু বেশি তেলের প্রয়োজন হয়, তাই তেলটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। এই মাছ দুটো ভাজা হয়ে গেছে, একে একে তুলে নিচ্ছি। আর বাকি যেই মাছটা আছে আর এক পিস, সেটা এবার এই তেলের মধ্যেই ভেজে নেব। এই মাছটাও ভালো করে ভেজে আমি তুলে নেব। সব মাছগুলোই আমার ভাজা হয়ে গেল। এবার এই তেলেই রেসিপিটা করব। দিয়ে দিলাম একটা তেজপাতা, সঙ্গে গোটা গরম মশলা আর কালো জিরে। গোটা গরম মশলাতে ছিল ছোটো এলাচ, দারুচিনি আর লবঙ্গ, দুটো ছোটো এলাচ ছিল। ফোড়নটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ বাটাটা এবার আমি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ বাটাটা একটু সামান্য কষিয়ে নেব। পেঁয়াজ বাটাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এতে এক চামচ মতো আদা রসুন পেস্ট দিলাম। তারপরে এই কাঁচা মশলাটাও একটু কষিয়ে নেব। এবার এতে আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটোটা আগে দিলাম যাতে কাঁচা ভাবের গন্ধটা চলে যায়। টমেটোটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার আমি ওই গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ হলুদ। জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম। মশলাটা দিয়ে একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে নেব। আর আমি এতে কিন্তু কোনো শুকনো লঙ্কা বা কালার ব্যবহার করিনি। আমি এই রেসিপিটা সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। ঝালের জন্য দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। ঝালটা পরিমাণ মতো দেবে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করবে সেরকম দেবে। মশলাগুলো সব ভালোভাবে কষানো হয়ে গেল। এবারেতে আমি ওই এক বাটি মতো জল দিলাম। বেশি জল দেবো না, একটু গা মাখা হবে, তাই বেশি পরিমাণে না, ছোটো বাটির এক বাটি মতো জল এখানে আমি দিয়েছি। এবার স্বাদ অনুযায়ী লবণ দিলাম। তারপরে ঝোলটা একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা কই মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো দুই থেকে তিন মিনিট ফুটতে। দুই তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এক পিঠটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার অন্য পিঠটা আমি উল্টে দেবো যাতে আর এক পিঠটাও ভালোভাবে সেদ্ধ হয়। একে একে সব মাছগুলো আমি উল্টে দেব। সাবধানে উল্টাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো আবার এক দু মিনিট ফুটিয়ে নিলাম। তো মাছটা ফোটানো হয়ে গেছে, ভালোভাবে দুই পিঠই সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপরে একটা অন্য পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেছে কই মাছের তেল ঝোল রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। একবার এরকমভাবে ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত স্বাদের তেল কই মাছের tel koi. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর ভালো ভালো কমেন্ট করবে বন্ধুরা, সকলে পাশে থাকবে আর বন্ধুদের মাঝে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। Thank you.